ডেমোক্রেসি দিয়ে কী করা হচ্ছে এটা আপনারা অনেকে জানেন কিন্তু অনেকে আবার বুঝেনও না এটা দিয়ে আল্লাহর হালালকে হারাম করা যায় আল্লাহর হারামকে হালাল করা যায় এটা দিয়ে আল্লাহর জমিনে মানুষের শাসন কায়েম করা যায় এটার ধোঁয়া তুলে যে কোনো মুসলিম কান্ট্রি আক্রমণ করা যায় আরব বসন্তের ধোঁয়া তুলে কী করা হয়েছে আমরা দেখি নাই আমরা দেখেছি এগুলো দিয়ে আমাদেরকে জাতিসংঘের দাস বানানো হয়েছে জাতিসংঘের দাস বানানো হয়েছে সিম্পল জাতিসংঘ ফাংশন করা হয়েছিল যাতে যাতে পশ্চিমারা স্পেশালি জায়নিস্টরা বাইতুল মুখাদ্দাসকে লিবারেট করতে পারে এবং তারা সেটা করেছে এখন এটার এক্সিস্টেন্ট কেন আছে কারণ তারা এখন পর্যন্ত মালহামা লঞ্চ করে নাই তারা এর মধ্য দিয়ে মালহামা লঞ্চ করবে ইনশাল্লাহ দেখে নেন এটা কেন করা হয়েছে রাখা হচ্ছে এই কারণে যাতে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি ধরে ধরে একেবারে রক্তের নদী বা সমুদ্র বইয়ে দেওয়া যায় কিন্তু আমরা কোনো ডিসিশন নেওয়ার আগে ওর দিকে তাকিয়ে থাকবো আমার আমাদের বাড়ির পাশেও যদি কাল আপনি দেখেন মুসলিমদেরকে জবাই করা হচ্ছে যেটা শুরু হয়ে গেছে অলরেডি আপনি এখন প্রতিবাদ করার জন্য জাতিসংঘের মুখপেক্ষী ইভেন আমরা দেখলাম প্যালেস্টাইনের পক্ষে কথা বলার জন্যও নাকি মানুষ এখন জাতিসংঘের কাছে দ্বারস্থ হচ্ছে কি হাস্যকর বিষয় যারা এই সমস্ত সমস্যার মূল কেন্দ্র তাদের কাছে আমরা সাহায্যের হাত পাচ্ছি আর ও আমরা নামাজে বলছি ইয়া কেন আবুদু বা ইয়া কেন আইন আল্লাহ আমরা শুধু তোমারই ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই অথচ পলিটিক্যালি আমরা আল্লাহর সাহায্য নিতে চাচ্ছি না আল্লাহর সাহায্য তো আল্লাহর আইন আল্লাহর বিধান খিলাফা ভাই কথা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আর কি আজকে এখন আপনাদের ধৈর্য যদি ঘটাবো না এখন কথা হচ্ছে এই একটা তন্ত্র আমাদেরকে এমনভাবে নেক্সট শুরুতে ধোকা খাওয়াচ্ছে যে এই তন্ত্রের বেড়া জলে যারাই পড়েছে তারাই কখন আর খিলাফা কনসেপ্টের দিকে আসতে পারে নাই কখনো পসিবল হয় নাই যত ডুবি নিয়ে গিয়েছেন কখনো পসিবল হয় নাই এটা প্রমাণিত এটা বিগত একশো বছরের হিস্ট্রি থেকে প্রমাণিত এইটা দিয়ে মনদের ভালো কিছু প্রতিবাদ করা যেতে পারে কিন্তু ওই প্রতিবাদে পশ্চিমাতে কিছু যায় আসে না আপনি এক কোটি মানুষকে দিয়ে মার্চ ফর গাজা করেন কিচ্ছু যায় আসে না ওদের কিচ্ছু যায় আসে না অনেস্টলি স্পিকিং ওদের জুলুমের চামড়া এত মোটা যে ওরা একটা হলের মধ্যে বসে থাকা এক হাজারটা শিশু একটা স্কুলে পড়তে যাওয়া এক হাজারটা বাচ্চা একটা হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া এক হাজারটা বাচ্চাকে একটা মিসাইল উড়াই দিবে কিছু যায় না বোমে আমাদের এরা ফের এদের প্রতি দয়া দেখানো মানে হচ্ছে আমরা আমরা মিসগাইডেড এদের সাথে দয়া দেখানোর কোনো ভাষা থাকতে পারে না এদের সাথে দয়া দেখানোর কোনো ভাষা আমাদের থাকতে পারে না এদের সাথে ভাষা একটাই হতে পারে সেটা জিহাদের ভাষা তিতালের ভাষা এই বিষয়গুলো স্পষ্ট করে আপনাকে গণতন্ত্র বলতে দিবে না এই বিষয়গুলো স্পষ্ট করে আপনাকে সেকুলারিজম বলতে দিবে না কমিউনিজম বলতে দিবে না এথিজম বলতে দিবে না এবং এই ডেমোক্রেসি বলতে দিবে না তাহলে এই তন্ত্রমন্ত্রগুলো দেয়া হয়েছে আমাদেরকে তাদের দাস বাড়ানোর জন্যে তাদেরকে আমাদের অধীনে আনার জন্য নয় এই জিনিসটা আমরা বুঝতে অনেক সময় ভুল করেছি এখনও ভুল করছি আমি খালি প্রশ্ন করতে চাই যে আর কতদিন ভুল করব আমরা আল্লাহ পাক আমাদের চোখ খুলে দেন মনের চোখ পাক আমাদের কলবের চোখ খুলে দেন আপনি বিশটা আসন পাইতে পারেন হাইয়েস্ট পাঁচটা আসন পাইতে পারেন হাইয়েস্ট ওখানেও আপনি দাস হয়ে থাকবেন আপনি বিশটা আসন নিয়ে পার্লামেন্টে দাস হয়ে থাকবেন বিশটা আসন নিয়ে আপনি বলতে পারবেন না যে এইটা হালাল এটা হারাম এটা জায়েজ এটা না জায়েজ এটা করতে হবে এটা করতে হবে না আর যেটা আপনি বলেনও আপনার কথা কেউ শুনবেও না কারণ মেজরিটি শুড বি গ্রান্টেড তাদের মূল নীতি হচ্ছে এটা সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হক আগামীকাল সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশে বলবে নজবিল্লাহ আলিক যে এই বিবাহিত ধর্ষণের বিচার করা হোক নজুবিল্লাহ আর এই পতিতালয়ে গিয়ে সময় কাটানো নজব্লাহমিন্দ আলিক এটাকে প্রমোট করা হোক শ্রমিকের অধিকার শ্রমিকের অধিকার দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে এল জি লাইসেন্স দেওয়া হোক দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে ট্রান্সজেন্ডারকে বাধ্যতামূলক করা হোক আইন করা হোক আপনি বৃষ্টি আসন নিয়ে কিচ্ছু করতে পারবেন না বিকজ এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা বালির ঢিবির উপরে যার উপরে কোনো ঘোড়া দাঁড়াতে পারে না এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা ভঙ্গুর মাটির উপরে যার উপরে আপনি কোনো প্রাসাদ নির্মাণ করা সম্ভব নয় মাটিটাই তো ভঙ্গুর তো এই আদর্শিক আদর্শিক এই মতবাদগুলো দিয়ে তারা আমাদের খেলাফাটাকে ডিস্ট্রয় করে দিয়েছিল আজকে থেকে একশো বছর হয়ে গেছে আজকে একশো বছর পরে এসে আমি এগুলো নিয়ে কথা বলছি আমরা এগুলো নিয়ে কথা বলছি তো মাসা এটা ভালো আমি এই ব্যাপারে আশাবাদী যে মাসা বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন বুঝতে শিখছে আলহামদুলিল্লাহ এবং আমরা যদি এভাবে দাওয়াতের মেহনত অব্যাহত রাখতে পারি ইনশাআল্লাহ আলা অন্যদের বিশ বছর লাগলে আমাদের দুই বছর লাগবে ইনশাআল্লাহ